খারইন ভাই, যা হইছে 2টা মিনিট খারইন, আমি বাইতে আইতেছি, আপনার লাগি একটা জিনিস লই আইতেছি, খারইন ভাই, খারইন। খারইন ভাই, খারইন।
ওরে ভাই, ওরে ভাই, কি করছেন?
ভাই, এই ভাই, খারইন, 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 কোন যাই না, খারইন, খারইন, খারইন। যে আমার মিটার কত ইউনিট উঠছে আমার দেখান। দেখেন ভাই, আমার এই গেছে মাসে উঠছে এত ইউনিট, বিল আইছে এত টিয়া, চার্জ আইছে এত পয়সা, এই এত চার্জ আমি কিভাবে দিব, আমার বুঝাই দিয়া যান আপনি। আপনি দেখেন আমার কত ইউনিট উঠছে।
আপনি 150 ইউনিট ব্যবহার করছেন।
150 ইউনিট ব্যবহার করছি ভাই, তো 150 ইউনিটের মাঝে আমার 1000 টাকা বিল আইছে। আবার এই চার্জ সহ এত আমি এত চার্জ দিব করে?
আপনি কি দিবেন না দিবেন, আপনি কারেন্ট ব্যবহার করেন, আপনি টাকা দিবেন না, আপনার বিল আইবো না?
আমি আচ্ছা ভাই, আমার 140 ইউনিট আইছে, 150 টাকা বিল আইছে। তো আমার ওই যে আমার 35 টাকা চার্জ, আবার 25 টাকা চার্জ, কি সার্ভিস চার্জ, মিটার চার্জ, আবার ভাই এই ইয়া চার্জ, আমি এই ভ্যাট, এগুলি আমি করে দিব।
সার্ভিস চার্জ, মিটার চার্জ, কি চার্জ সব একে আপনি কর্তৃপক্ষের কথা কইন। আমি কি আপনার এটা দিমু? আমি তো কাজ করি, আমি চাকরি করি, আমি এটা লেখমু, আমি কি এগুলি করমু?
আরে ভাই, আপনি লেখবেন বুঝে, আমার বুঝাই দিয়ে যান আপনি।
আপনি যদি বেশি কথা কন, তাহলে আপনার সংযোগ কিন্তু বিচ্ছিন্ন করমু।
আপনি সংযোগ ভাই বিচ্ছিন্ন করেন, যাই করেন, আপনি আমার বুঝাই দিয়ে যান। আজকে যদি আপনি আমার বুঝাই না দিয়ে যান ভাই, আমি আপনার আজকে বাইন্দা তুমু, বাইন্দা পরে আমি আপনার লোক অফিসার সব আইনা পরে আমি আপনার ছাড়বো, এর আগে আমি ছাড়তাম না।
এটা কোনো কথা না, এইসব কোনো কথা বলা হবে না। আপনি যদি কোনো সমস্যা থাকে, আপনার যদি বিল বেশি আয়, আপনার যদি চার্জ বেশি থাকে, কোনো সমস্যা থাকে, আপনি কর্তৃপক্ষের লগে কথা কইবেন, আপনি আমার সাথে কেন তর্ক করছেন?
আপনারা বানলেই ভাই সব হইব। আমি এই যে ভাই দেখেন, এই মিটারটা আমি আনছি, আজ যে 50 বছর ধরে আমার বাপের নামে মিটারটা, এই মিটারটা আজ যে 50 বছর ধরে আমি সার্ভিস চার্জ দিয়ে যাইতেছি। এখন খালি ভাই আমি সার্ভিস চার্জ দিয়ে যাবো।
আপনার সার্ভিস না, আপনি যদি সার্ভিস না দেন, আপনার যদি সমস্যা থাকে, তাহলে তো আপনি অফিসে যোগাযোগ করবেন। আপনি আমার সাথে তো চিল্লাপাল্লা করতে পারেন না।
অফিসে যোগাযোগ
আমি তো এখানে রিডিং লিখতে আসছি আপনার।
আমি অফিসে যোগাযোগ করতেছি, কিন্তু আপনি তো আমার বুঝাই দেন যে এই 35 টাকা চার্জ, আবার সার্ভিস চার্জ 35 টাকা, ভ্যাট চার্জ 40 টাকা, এগুলি মিলাই তো আমার বিল এবার আরো 200-300 টাকা বেশি। এই টাকাগুলি আপনারা নিয়ে ভাই কি করেন? এটা আমার বুঝাই দিয়ে দেন।
এই টাকা আপনার অফিসে যোগাযোগ করেন, আমার কাছে বলে লাভ নাই।
হ্যাঁ? আচ্ছা, বললাম।
আর বেশি যদি কথা কন, বেশি যদি সমস্যা হয় আপনার, তাহলে কিন্তু আপনার সংযোগ বিচ্ছিন্ন করা হইব।
আপনি সংযোগ বিচ্ছিন্ন করার আগে তো ভাই আমি আপনার বাইন্দা তুমি না। আজ যে আমার
বিল দিবেন না, বেশি বেশি কথা কইবেন। আপনি ঘরের ভিতরে পাঁচটা ফ্যান চালাইবেন, বাতি চালাইবেন, আপনার তো কারেন্ট বিল আইবই বেশি।
বহুত কষ্টের পরে ভাই আজ আপনার লাগ পাইছি, আমি অনেক চেষ্টা করতেছি, একদিন আপনার ধরতারি না, আজ যে আপনার ধরছি, আমি আজ যে আপনার বাইন্দা পরে আমি অফিসের লোক আইন পরে আমি আজ যে আপনার ছাড়মু। আপনি আমার এইটা কয়ে দিয়ে যান, এই যে মিটারটা ভাই আপনি এটা আমার দেওয়ালের মাঝে লাগান, তাহলে এই মিটারটা সরকার কিভাবে চার্জ নেয়, পল্লী বিদ্যুতে কিভাবে চার্জ নেব ভাই বলেন?
পল্লী পল্লী বিদ্যুৎ চার্জ নিবো না, আপনি মিটার দিতে চার্জ নিবো না।
ও, আপনি মিটার দিব, আমি এটা কিনে আনছি। তো কিনে আনার পর আপনি চার্জ লাগবো।
এটা সরকারের লগে যোগাযোগ করেন আপনি।
আচ্ছা ভাই, এইটাও চার্জও বুঝলাম, ভ্যাট চার্জও বুঝলাম, সার্ভিস চার্জও বুঝলাম। ওই যে ভাই, তো আমার যেন আমার জায়গা খুঁটি, আমার ইয়ে আমাদের ইয়ে লাগাইছি, তো খুঁটিও আমার জায়গা, তো খুঁটি চার্জ আমি থানা হিসেবে তো খুঁটি চার্জ পল্লী বিদ্যুৎ নিয়ে কি করে?
এটা ঠিক আছে, এটা পরে আপনার সাথে যোগাযোগ করবো। এখন এই বিষয়ে কথা বলার সময় নাই।
এখন ভাই,
আমার আরো কাজ আছে, আপনার সাথে তো এত কথা বলতে পারবো না আমি। অনেক কাজ আছে আমার, আর পারবো না।
আপনি জারি লইেন না ভাই, আপনি জারি লইেন না, আমি আপনার বাইন দিয়ে পড়ার ব্যবস্থা করবো। আপনি এন থেকে আমি যাই না যে আমি দেখে দিই।
আপনি বুঝবো না, পরে বুঝবো না,
আমি বানবো, আজ গাছের বগলায়। কারণ ভাই, যা হয়েছে 2টা মিনিট কারণ আমি ভাই আইতেছি, আপনার লাগে একটা জিনিস লই আইতেছি, কারণ ভাই, কারণ। কারণ ভাই, কারণ। কারণ।